আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আমরা ধারাবাহিকভাবে আপনাদের সম্মুখে আলোচনা করছি সালাফদের কোরআন চর্চা। তৃতীয় পর্বে এসে আমরা আলোচনা করছি ইমাম সোলাইম ইবনে আয়ুব আর রাজি রাহিমাহুল্লাহ বলেছেন যে আমি শৈশবে রায়নগরেতে ছিলাম। যখন আমার বয়স দশ বছর তখন আমি এক শায়েখের কাছে গেলাম কোরআন শেখার জন্য। তিনি আমাকে সূরা ফাতিহা বলতে বললেন। আমি সূরা ফাতিহা বলতে পারলাম না, মুখে জড়তা সৃষ্টি হলো। তখন সেই শায়েখ আমাকে বললেন যে তোমার মা কি জীবিত আছেন? আমি বললাম জি হ্যাঁ। তিনি বললেন তুমি তোমার মায়ের কাছে গিয়ে বলবে, হে মা, তুমি আমার জন্য দোয়া করো যেন আমি কোরআন শিখতে পারি, যেন দ্বীনি ইলম শিখতে পারি। এই বলে ছেড়ে দিলেন। আমি আমার মার কাছে বললাম, মা আমার জন্য দোয়া করলেন। আমি ওখান থেকে বাগদাদ নগরীতে চলে গেলাম, এলেম অর্জন করলাম, কোরআন এবং ফিকহ পড়লাম। অনেকদিন বাদে আবার রায়নগরীতে আসলাম। এসে বড় জামে মসজিদে আমি মুক্তাসারুল মুজানি গ্রন্থের দার্স দিচ্ছিলাম। ওই শায়েখটা ওই দার্সে চলে আসে। এসে তিনি আমাকে চিনতে পারেন না, কিন্তু আমার দার্স দেওয়া দেখে তিনি আজীব হয়ে বলেন, এভাবেও কি দার্স দেওয়া যায়? এভাবেও কি এই কিতাব পড়ানো যায়? অর্থাৎ তিনি আমার উপর খুশি হলেন, আজীব হলেন, আশ্চর্যান্বিত হলেন, কিন্তু আমাকে চিনতে পারলেন না। তখন আমি মনে মনে বললাম, জি হ্যাঁ, যদি মা জীবিত থাকেন, যদি মা সন্তানের পক্ষে দোয়া করেন। আমি বলতে চাচ্ছিলাম মনে মনে যে যে শায়েখ, আপনারও জন্য এটা সহজ যদি আপনার মা জীবিত থাকে। তো আমি জানি তার মা জীবিত নেই, তাই লজ্জায় পড়ে গেলাম, তাই আমি তাকে কিছুই বললাম না। আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, এই ঘটনার কাহিনী থেকে আমরা যে অংশ নেব সেটা হচ্ছে আমাদের মাতা পিতা, আমার মা বিশেষ করে জীবিত থাকলে আসুন আমরা মাদের নিকটে বলি, মা তুমি আমার এলেম বৃদ্ধির জন্য মহান আল্লাহ তাআলার নিকটে দোয়া করো। আল্লাহ চাহে তো আল্লাহ আমার জ্ঞান বৃদ্ধি করবেন এবং আমি আলেমের মতো আলেম হতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষার ভাগ গ্রহণ করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।